আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমরা নবীকে ভালোবাসো, তোমরা নবীকে মহাব্বত করো। তাহলে নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, ভালোবাসার দরকার আছে না নাই? কারা কারা নবীর ঘরকে ভালোবাসতে চান দুহাত তুলে আল্লাহকে একটু দেখায়া দেন। লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি সাক্ষী থাকো। এই যে দেখো, একবার স্ক্রিনশট দাও, একটা ছবি তুলে নাও। এরা নবীর প্রেমিক, নবীকে ভালোবাসে, নবীর ঘরকে ভালোবাসে, এতিম বাচ্চাদের ভালোবাসে। আল্লাহ এদেরকে তুমি জান্নাতি হিসাবে কবুল করিয়া নাও, জান্নাতি হিসাবে কবুল করে নাও। জোরে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই জন্য বলি নবীর ঘরকে ভালোবেসে, আল্লাহর নবীর ঘরকে ভালোবেসে, এতিমদেরকে ভালোবেসে। কে বলবেন যে হুজুর আমার বাবা নাই, আমার মা নাই, আমার বাবার জন্য, আমার মায়ের জন্য 10,000, 15,000, 20,000 কে বলবেন যে টাকা দিবেন? সর্বপ্রথম একটা ঘোষণা দিতে চাই। সর্বপ্রথম ঘোষণা দিয়েছেন নাচলের একজন জাহিদুল ভাই। আরে জাহিদুল ইসলাম নামে নাচলে তো থাকে, আপনারা যে শুনতে পাচ্ছেন আমারও যে কাছে, আরে 2000 টাকা করেছে দান। আল্লাহ তুমি ইহকালে পরকালে রেখে দিও সম্মান। জোরে জোরে বলেন আমিন।
পরিচালকের আব্বা হাফেজ আমিনুল ইসলাম 1000 টাকা দান করেছে।
কত টাকা? লিল্লাহে তাকবীর। আমার ভাই তাকবীরের সাথে দুশ্মন আছে আপনাদের? তাকবীরটা জোরে দেওয়া যাবে? প্রথমে বলেছি তাকবীরটা জোরে দিবেন, তাকবীর জোরে দিলে শয়তান এখান থেকে পালাবে। আমরা হচ্ছি চাঁপাই নবাবগঞ্জের মানুষ, চাঁপাই নবাবগঞ্জের মাটি। এ মাটি কোনো সাধারণ মাটি নয়, এ মাটি হচ্ছে অলি আউলিয়ার মাটি, এ মাটি হচ্ছে পীর মাশায়েখের মাটি। এ মাটি থেকে আল্লাহর কালিমার পতাকা রূপে কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তো আল্লাহর স্লোগানটা আসতে হবে না জোরে হবে? সিংহের মতো হবে না বিড়ালের মতো হবে? দেখতে চাই আল্লাহর স্লোগানটা কেমন জোরে দিতে পারছেন আপনার সকলে। আমরা তাকবীর লিল্লাহে তাকবীর। আমার পরিচালক ভাইজান আব্বা 1000 টাকা দান করেছেন, জোরে জোরে বলেন মারহাবা।
আখিলার ওবায়দুর রহমান কি যাকে মারা গেছে, ওর পরিবার থেকে 500 টাকা দোয়া চেয়েছে।
হ্যাঁ, কে কে এখানে আছে?
ওবায়দুর রহমান মারা গেছে না, ওর পরিবার।
লিল্লাহে তাকবীর। আমার ওবায়দুর রহমান ভাইয়ের পরিবার থেকে মারা গেছে, 500 টাকা দান করেছেন। আল্লাহ ওনার 500 টাকা কবুল আর মঞ্জুর করে না, হায়াত তাইয়্যিবান করে দাও, সেহাত করলে দান করে দাও।
মাইনুল মিস্ত্রি চপুখরে 10,000।
কোনটা কোনটা আমি বুঝতে
মাইনুল মিস্ত্রি।
বাইরে আছে।
লিল্লাহে তাকবীর। মাইনুল মিস্ত্রি 10,000 টাকা, জোরে জোরে বলেন মারহাবা। আরে মা কোথায় আছে? মাইনুল মিস্ত্রি নামে আল্লাহ বাইরে
কন্ট্রাক্টর, এখন কন্ট্রাক্টর, সাব কন্ট্রাক্টর।
এটা এটা আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ।
10,000 টাকা দান করেছেন, আল্লাহ ওনার 10,000 টাকা কবুল আর মঞ্জুর করে নেন।
জহুরুল কালহর বাজার 2000 টাকা।
জোহর কোনটা?
জহুরুল ভাই ওই যে চলে যাচ্ছে, ব্যবসায়িক, বড় ব্যবসায়িক।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? একটু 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 এদিকে আসেন তো, একটু দয়া করে। মাশাআল্লাহ, চেহারাটা কত সুন্দর, আল্লাহু আকবার।
জিহাদের আব্বা, জিহাদের আব্বা।
আচ্ছা, এটা জিহাদের আব্বা, আল্লাহু আকবার। আপনার সন্তান তো এখানে পড়তেছে তাই না? আলহামদুলিল্লাহ। যাও, 2000 টাকা, এটা জোড়া করলে কেমন হয়? হ্যাঁ, এতিম বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করে দেব। আর 1000 কবুল।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এই সিরাজুল ইসলাম নাচো 3000 টাকা।
সিরাজুল ইসলাম কোনটা?
এই যে মাওলানা সিরাজুল ইসলাম,
আল্লাহু আকবার। আমার হুজুর চলে এসেছেন এখানে। লিল্লাহি তাকবীর। সিরাজুল ইসলাম হুজুর আমার 3000 টাকা তো দান করেছেন, জোরে জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার 3000 টাকাকে কবুল আর মঞ্জুর করিয়ে নাও, হায়াত তাইয়্যিবা দান করিয়ে দাও, সেহত কুল্লিয়া দান করে দাও, আল্লাহ জানে মানে বরকত দিয়া দাও। কে বলবে না, তাড়াতাড়ি বলেন। আরে বিসমিল্লাহ বলিয়া সবাই পকেটে হাত দিবেন, আরে মোবাইল বাদে যা আছে স্টেজে ঘোষণা করিবেন।
মাসুমা খাতুন পুরাতন কাজলা 500 টাকা।
আরে মাসুমা, আরে কোন সুমা, এই বলে না কেন, কোন সুমা? মাসুমা একজন আমার মা 500 টাকা দান করেছেন, আল্লাহ ওনার 500 টাকা কবুল আর মঞ্জুর করিয়া নাও।
এ বেনামি 2000 টাকা দান করেছে, দোয়া চেয়েছে।
বেনামি 2000 টাকা দান করেছেন, জোরে জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আর একজন
এটা হারুনের মা, হারুন অসুস্থ, অসুখ ভালো হয় না, এই জন্য দোয়া চেয়েছে।
আসদ কত তারাদ্দুল বালা, সদকা করলে বালা মুসিবত দূর হয়। হারুন ভাইয়ের আম্মা 500 টাকা দান করেছেন, অসুস্থ আছেন, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা নাজিল করিয়া দেন। জোরে জোরে বলেন আমিন আমিন।
ফজলুর রহমান চোপকরিয়া 1000।
চৌপুকুরিয়া ফজলুর রহমান চৌপুকুরিয়া, জোরে বলেন লিল্লাহি তাকবীর। আরে চৌপুকুরিয়া গ্রামে গো বাড়ি, কি নাম?
ফজলুর রহমান।
ফজলুল ইসলাম নাম। আল্লাহ করেছে 1000 টাকা দান, আল্লাহ তুমি তাকে দিও জান্নাত বাগান।
শহীদুল, এই যে শহীদুল, এই যে নামে যাচ্ছে স্টেজ থেকে।
শহীদুল ইসলাম কোনটা? কই শহীদুল ইসলাম ভাই?
করে বাজার ব্যবসা।
সাবির আব্বা।
সাব্বির আব্বা।
লিল্লাহে তাকবীর। 500 টাকা দান করেছেন শহীদুল ইসলাম, আল্লাহ উনার টাকা কবুল আর মঞ্জুর করে নেন। হায়াত
এটা সাদিকুল ইসলাম, ওই ক্লার্ক ছিল ইয়ার টিওন অফিসে।
সাদিকুল ইসলাম 2000 টাকা, আল্লাহ উনার 2000 টাকা কবুল আর মঞ্জুর করিয়া নেন, হায়াত তাইয়্যিবা দান করে দেন।
নওফেল আখিলা 500।
নওফেল মহিলা না পুরুষ ভাই? নওফেল
নফেল আখিলা 500।
নওফেল আখিলা 500 টাকা দান করেছেন। আল্লাহ ওনার 500 টাকা কবুল আর মঞ্জুর করিয়া দেন, হায়াতাইয়া দান করিয়া দেন, সেহেত করে দেন, আমিন।
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম, আরে তরিকুল ইসলাম, তরিক মানে কি বলেন তো? রাস্তা, ইসলাম মানে শান্তি। আরে তরিকুল ইসলাম নামটি তাহার, শান্তির রাস্তা হইল। আরে 500 টাকা।
ওবায়দুর রহমান রুবেল ভাই, এই যে আমাদের উম্মে কুলসুমের আব্বা, 10,000 টাকা।
কই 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 পুরুষ ভাই কই দেখি।
দেখতে যান, খাড়ো
আচ্ছা গরম পানিটা দেন না যে ভাই, একটু ঠান্ডা পানি দিচ্ছে আমাকে, এমনি তো আমার ঠান্ডা লেগে গেছে, আল্লাহ যে কথা বলতে পারছি এটাই বড় শুক্রিয়া। রাত বিরাত দৌড়াতে হচ্ছে আমাকে, তো ঠান্ডা লেগে গেছে আমাকে।
এটা ওই যে মকবুল মারা গেছে, ওর স্ত্রী 500 টাকা দান করেছে।
কই আচ্ছা মকবুল ইসলাম মারা গেছে। আহ, স্বামীর ওপর কত মহব্বত, কত ভালোবাসা, দেখেন স্বামীর জন্য 500 টাকা দান করেছেন। আল্লাহ ওনার 500 টাকা কবুল আর মঞ্জুর করে দেন, জোরে বলে আমিন। আমারই ভাই কই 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 ভাই কই? উম্মে কুলসুম আব্বার নাম কি?
ওবায়দুর রহমান রুবেল,
ওবায়দুর। কই রুবেল ভাই কই? রুবেল ভাই দেখি তো আপনার চেহারাটা কত সুন্দর। আল্লাহ কই আমার রবি কই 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 রুবেল ভাই কই কই জি ভাই
দাঁড়িয়ে যান আপনি।
দেখতে যে ভাই না, একটু মুসাফা করতে চাই এসেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি 10,000 টাকা দান করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে অনেক অর্থ দিয়েছেন, আপনারা সকলেই জানেন। উনার কাছে আমার 20,000 টাকা দাবি। আপনারা কি খুশি না বাজার? দোয়া করবেন মন থেকে? আরে হাত তুলে এখনই দোয়া করবো, করবেন আপনারা? লিল্লাহি তাকবীর। এখন কবুল করতে চাই, যদি হয় কবুল, এখন কবুল করলে কাজী ডাকবো। এখন কি করব? কাজী সাহেব ডাকবো এখন। বলেন 20,000 টাকা আবদার করে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। রুবেল ভাই 20,000 টাকা, জোরে জোরে বল মারহাবা। একটু দোয়া করি, ইয়া রহিম ইয়া রহমান জব্বার সাগিরা কাবিরা গুনাহ মাফ করো। আয় আল্লাহ, আমার রবিউল ভাই 20,000 টাকা দান করেছে। আল্লাহ ওনার 20,000 টাকাকে তুমি 20 কোটি টাকা হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও, হায়াত তাইয়্যিবা দান করিয়া দাও, সেহত কুল্লিয়া দান করিয়া দাও। আল্লাহ ওনার আব্বা তো মারা গেছে, ইন্তেকাল করেছে। আর আল্লাহ ওনার আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও, হাউজে কাউসারে পানি দিয়া কলিজাটাকে ঠান্ডা করিয়া দাও। জোরে জোরে বল আমিন, আমিন আমিন। আল্লাহ।
500 টাকা, শরীফ 500 টাকা চুপ।
শরীফ ভাই কোনটা একটু দেখান।
আছে না?
শরীফ ভাই 500 টাকা দান করেছেন, আল্লাহ ওনার 500।
ইয়াকুব হাজি সাহেব 1000 টাকা চলে গেছে।
ইয়াকুব হাজি কোনটা? আল্লাহ সবকে পাঠিয়ে দিয়েছে। কই হাজি সাহেব? আল্লাহ আল্লাহ, ওরে আল্লাহ, ফেরেশতাদের মধ্যে দেখতে লাগছে, দেখেন তো ভাই, এই যে দাড়ি একবারে সাদা। আমরাও চাই আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ফর্সা সুন্দর দেখে একটা একবারে সুন্দর জান্নাত, আর জান্নাতের সাথে ঘুরে গেলমান যেন দিয়ে দেয়। সকলে বল আল্লাহুম্মা আমিন। ভাইজান একটা জোড়া করলে ভালো হয়। ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ তাআলা বানাইছেন জোড়া জোড়া, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমিও চাই জোড়া। আমিন বললে দোয়া করবো একটু, 2000 টাকা এটা জোড়া করতে হবে একটু ভাইজান, ভালো হতো। এতিম বাচ্চারা আছে। কবুল। লিল্লাহি তাকবীর।
খায়রুল ইসলাম।
খাইরুল ইসলাম ভাই কোনটা কোনটা কোনটা?
ওই যে
খাইরুল ইসলাম কোনটা ভাই? খাইরুল ইসলাম ভাই, আল্লাহু আকবার। এটাকে একটু জোড়া করতে হবে। লিল্লাহি তাকবীর। এই লেখেন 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 লেখেন, বাকিটা লিখতে হবে।
এই লাখো খায়রুল ইসলাম।
লিখছেন খাইরুল ইসলাম নগদ 1000 এবং বাকি হলো 1000।
শরীফ পুরাতন কাইলা, ওর বাবা মা মারা গেছে, দোয়া চেয়েছে।
যারা কোনটা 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 কই শরীফ ভাই কই?
শরীফ।
আল্লাহু আকবার। ভাই একটু মশাবা করবো আপনার সাথে, একটু সামনে আসেন। দিয়েছে 1500, কয় হাজার? এটাকে যদি ডবল করতে হয় কত হবে? 3 4 ডবল। আচ্ছা আচ্ছা বলেন তো, নামাজ কয় ওয়াক্ত? ইসলামী স্তম্ভ কয়টা? হাতের আঙ্গুল কয়টা? আমি চাই 5টা। রাজি না খুশি? খুশি না বাজার? ভাই 5000 টাকা। সকলেই দোয়া করবে, সকলে। বাকি বাকি লেখেন, বাকি পরে দিন, পরে দিন। ভাইজান শুনেন
আচ্ছা lane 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 lane.
সবাই, আপনার কি ভাই ধরেন না কেন জি ভাই? হ্যাঁ, লিল্লাহি তাকবীর।
আচ্ছা লেন, ঠিক আছে। কাউসার 500 টাকা শিবগঞ্জ।
কাউসার ভাই শিবগঞ্জ থেকে চলে এসেছেন, 500 টাকা দান করেছেন। আল্লাহ ওনার 500 টাকা বলার মঞ্জুর করিয়ে নাও।
মনিরুল 500 টাকা ওর বাপের নামে। এই যে মনিরুল 500 টাকা ওর বাপের নামে।
কই কই মনিরুল ইসলাম কই?
ওই যে মনিরুল, ওই যে
লিল্লাহি তাকবীর। 500 টাকা দান করেছে আল্লাহ ওনার 500 টাকা কবুল আর মঞ্জুর করিয়ে নাও।
আব্বা 2000 টাকা আর মা হলো 500।
আপনার আব্বা হলো 2000। কই আপনার আব্বা কই?
আব্বা বাড়িতে আসতে পারেন, অসুস্থ, একটু দোয়া করে যেন।
নাই, রেখে দে, রেখে দে।
আপনার নাম বলুন তো, আব্দুল লতিফ বিশ্বাস।
লিল্লাহ, কি নামটা যেন ভুলে গেছি। আব্দুল লতিফ বিশ্বাস 2000 টাকা দান করেছেন আল্লাহ। গত বছর 10,000 টাকা দিয়েছিল,
আচ্ছা খাই কে
এবার 5000 টাকা কমসে কম তো দাবি হবে ভাই, কথা বলেন ঠিক কিনা? হবে? ওই 10,000 নেবেন? যারা 10,000 নিবে হাত তুলে একটু দোয়া করবো, কি বলবো একটু বলেন তো, বলেন তো 10,000 টাকা। আরে দান আগুনে পুড়বে না, পানিতে ডুববে না, যেই দিন মরবে সেই দিন একবার লাফিয়ে পড়বে। এ কোরআনের জন্য দান করেছো। ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরি জাআল কুরআনু ইনদা রাসি। কথা বলেন ঠিক না বেঠি? বলেন 10,000 টাকা। একটু বসেন চাই,
সুমাইয়া,
কারণ আব্বা তো এখানে আসেনি।
এই সুমাইয়া
একটু ফোন দেন, একটু ফোন, একটু কথা বলেন তো, কথা বলেন।
ছাত্রী নানি দিয়েছে। তো ফোন দিয়ে কথা বলো।
হ্যাঁ 10,000 টাকা একটু ফোন দেন, একটু ফোন দেন তো, একটু ফোন দিতে হবে। এটা কে দিয়েছে?
কামরুজ্জামান স্যার,
সুমাইয়া ছাত্রীর নানি
সুমাইয়া ছাত্রীর নানি, আল্লাহ উনি 500 টাকা দান করেছেন।
কামরুজ্জামান ইউনুস কাজী 1000।
কামরুজ্জামান ইউনুস, এটা হয় গত বছর। কই কই কোনটা?
মারা যাবে না।
একটা হাত তোলেন তো। আল্লাহ পাশে বসে আমি দেখছি দূরবীন দিয়ে দূরে। আসসালামু আলাইকুম। আল্লাহ দেখে দেখেন তো চেহারাটা দেখেন তো ভাই, বলেন হেভি না? আল্লাহ তার চেহারা হেভি তো আছে, আরো হেভি করে দেন, বলেন আমিন। আচ্ছা, আমি 5,000 টাকা দাবি করেছি আমার আঙ্কেল কাছে, ঠিক আছে? আমার সাথে এরা আছে একমত, এক বলেন 5,000 টাকা। কত কত? আচ্ছা, ওরাও থাক আমিও থাক, মধ্যখানে 3,000 টাকা। লিল্লাহে তাকবীর।
রেজাউল করিম বুলেট, ওর বাপ কয়েক দু তিন দিন হলো মারা গেছে, ওর বাপের জন্য দোয়া চেয়েছে।
আমার বুলেট ভাই কই? রেজাউল করিম ভাই, ওনার আব্বা মারা গেছেন, কই কই কই?
এটা
আল্লাহু আকবার। বাবাকে কত স্মরণ করে দেখেছেন, কত ভালোবাস। কই বুলেট ভাই, তাদের দেখান না জি ভাই, সময় চলে।
এই করে ই করেন।
বাবলু
আমিনুল ইসলাম 1000 টাকা।
আমি আমিনুল ইসলাম 1000। বুলেট ভাই কই কই?
না, ও
হুমায়ুন ভাই কই? হুমায়ুন ভাই কোনটা?
ওটা আতাউর রহমান,
ওই যে আমিনুল ইসলাম, ওই যে আমিনুল
আতাউর রহমান,
ওই যে আমিনুল ইসলাম, ওই যে
ইসলাম, ওই যে আমিনুল ইসলাম।
এই যে আপনার মিতা, ওইটা 1000 টাকা দিয়ে মিটাতে হয়।
মিতে হবে না, হবে না,
এই শুনেন, আপনার কত হলে খুশি হবে বলেন তো? হাত তুলে দোয়া করবো, বলেন।
5,000 টাকা হলে
5,000 টাকা হলে হবে? সবাই করেছে 5,000 দাবি, এখন ডাকবো একটা সুন্দর কাজী। লিল্লাহে তাকবীর। আমিনুল ইসলাম 5,000 টাকা দান করেছেন আল্লাহ। আর আমিনুল ইসলাম নামে এই জায়গাতে ছিল, আরে পাঁচ, হ্যাঁ বাবলু নামে 500 টাকা কই?
বাবলু
আমার বাবলু ভাই কই? একটু দেখতে চাই আমার বাবলু ভাইয়ের নুরানি চেহারা কই?
আব্দুল মতিন 2000 টাকা।
আব্দুল মতিন কই? কই আব্দুল মতিন কই?
আব্দুল মতিন বসে আছে এখানে।
দেখা কই কই দেখি একটু, কই কই একটু হাত চালান তো ভাই দেখি।
আব্দুল মতিন হাত তোলেন। আব্দুল মতিন, নাম বলেন।
আকবর ভাই, এটা আকবর।
এটা আকবর ভাই 500 টাকা দান করছে, কই?
আব্দুল মতিন আগে বড় ভাই, এই যে, এই যে
হ্যাঁ আব্দুল মতিন একটু জোড়া করে দেন, 1000
আব্দুল মতিন 2000 না 2000 টাকা দিয়ে, 2000 দিয়ে,
কম হয়েছে।
কম হয়েছে, 2000 দিয়েছে, ও আমি 500 দিয়েছি মনে করছি।
2000 দিয়ে।
আচ্ছা 2000 দিয়েছে, 5000, 2000 আলহামদুলিল্লাহ, একবার যাওয়া যাবে না। হ্যাঁ মুখ যখন খুলে যাও হবে। আচ্ছা বলেন তো, আমি 2000 যান, 3000 টাকা। খুশি আপনারা? খুশি? হ্যাঁ 3000 টাকা দাবি। এতিমরা আছে, এতিমরা আছে। আমার সভাপতি সাহেব ওস্তাদজি বলেছে 3000 টাকা। আমিন। পরে দিন লিল্লাহে তাকবীর। 3000 টাকা জোরে বলেন মারহাবা।
একজনা পুরাতন কাজলা দিয়ে গেল।
পুরাতন কাজলার একজন কি নাম তাড়াতাড়ি বলতে হবে। 500 টাকা দান করেছে আল্লাহ, করেছে 500, আল্লাহ তুমি তাকে দিয়ে দিও জান্নাতে বাক্স।
নুরুল ইসলাম স্যার 1000 টাকা।
হ্যাঁ নুরুল ইসলাম স্যার কই?
নুরুল ইসলাম স্যার 1000 টাকা।
নুরুল ইসলাম স্যার 1000 টাকা দান করেছে, আল্লাহ ওনার 1000 টাকা কবুল আর মঞ্জুর করিয়া নাও।
মাধবপুর থেকে, হ্যাঁ, মোজাম্মেল মারা গেছে, ওর ছেলে
মাধবপুর থেকে এসেছে, উনার ছেলে মারা গেছে না, উনি মারা গেছে, আল্লাহ দিয়েছে 300 টাকা, ওনার ছেলে মারা গেছে, 300 টাকা দান করেছে আল্লাহ।
না উনি মারা গেছেন, ছেলে মারা গেছে,
সাদিকুল ইসলাম 500 টাকা।
সাদিকুল ইসলাম ভাই কই?
সাদিকুল করে
কই সাদিকুল ভাই? আরে সাদিকুল ভাই নামে এ জায়গাতে ছিল, আরে 500 টাকা দান করিয়া যে দিল। ওগো আল্লাহ জানাই তোমায়, সাদিকুল ভাই লাগে মনে সেটা তুমি পূর্ণ করিয়া, তুমি না করি না।
সুরমি আছে না, ওর নানির জন্য ও নিজের কাছ থেকে,
সুরমি, সুরমির নানি উনার কাছ থেকে 300 টাকা দান করেছেন আল্লাহ, উনার 300 টাকা কবুল মঞ্জুর করুন।
রফিকুল ইসলাম স্যার তার বাবা মার জন্য 5000 টাকা।
রফিকুল স্যার কই?
রফিকুল ইসলাম স্যার
কই কই স্যারটা কই?
ওই যে রফিকুল ইসলাম স্যার,
বাবা মার জন্য 5000 টাকা।
কোনটা?
ওইটা আমাকে হাই স্কুলের স্যার কি?
ও স্যার এই যে 5000 টাকা একটু জোড়া করলে কেমন হয়?
আরে কমিটি, ওই যে
হ্যাঁ ওই যে
5000।
একটু বেশি বাড়া যায় না এটাই
স্যার বলেন।
স্যার আল্লাহ কত যে সম্মান দিয়েছে, এত সম্মানকে সবাই পায়। অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। সম্মানের মালিক কে? ইজ্জতের মালিক কে? ইজ্জত দিয়েছেন কে? আল্লাহ। আমিও চাই একটা 10,000-এর ঘোষণা। আপনার রাজি না বেজার? রাজি না খুশি? বলেন। 10,000 টাকা, 10,000 টাকা বেশি লাগে, 5,000 দিলেন এখন নগদ, আর 5,000 টাকা বাকি 2-3 মাস পরে দিন যান, আমি করে দিলাম আপনার জন্য। কবুল? লিল্লাহে তাকবীর। আমার সার করেছে 10,000 টাকা দান, আল্লাহ তুমি ইহকালে পরকালে রেখে দিও সম্মান। জোরে বলেন আমিন।
আতাউর আখিলে, আতাউর মামা
আতাউর আখিলা 500, কই আখিলা কই?
আর 10 কেজি সরিষা, আর 10 কেজি সরিষা তেল
আখিলা কোন? আর 10 কেজি সরিষা, আরে 10 কেজি সরিষাতে কত আছে দানা, আল্লাহ তুমি মাফ করিয়ে দাও তার জীবনের সমস্ত গুনাহ।
আব্দুর রাজ্জাক 1500।
আব্দুর রাজ্জাক, আল্লাহ আব্দুর রাজ্জাক হচ্ছে আল্লাহ তাআলা গুণবাচক একটা নাম, কথা বলেন ঠিক কিনা? করেছে 1500, খুশি? একটু বেশি দরকার ডাকছে নাই? কই আব্দুর রাজ্জাক ভাই কই দেখি তো,
আব্দুর রাজ্জাক এখানে আছে।
কই আব্দুর রাজ্জাক ভাই কই? একটা জোড়া করতে হবে, জোড়া করার জন্য বলতে চাই,
মোফাজ্জল আবু হায়াত, আবুল হায়াত,
মুফাজ্জুল আবু হায়াত দিয়েছে 1000 টাকা দান করেছে,
দুইজন, আবু মুফাজ্জল আর আবুল হায়াত দুইজন।
আর দুইজন মিলে 1000 টাকা দান করেছে আল্লাহ ওনার 1000 টাকা কবুল আর মঞ্জুর করিয়ে নাও।
আব্দুল আহাদ বলো করেন না।
আব্দুল আহাদ রতন কাজিলা সবাই তারা কে কোনটা একটু দেখিয়ে দিবেন। কই কই কে?
ইয়ার আলী, ইয়ার আলী
ইয়ার আলী, ইয়ার আলী, আল্লাহু আকবার। কোথায় ইয়ার আলী আমার ভাই? কই জি ভাই?
স্যার, শাশুড়ি শ্বশুরের জন্য।